ম্যাডামের বেইজ্জতিগিরি করে আবার জরিমানা দিতে অস্বীকার করা।
হুম হুম।
জরিমানা।
ম্যাডাম,
ম্যাডাম ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আরে এতে দশ হাজার টাকা আছে, আপাতত এতেই তাহলে আমি আমার কাজটা মিটিয়ে নেবো।
ম্যাডামের মনটা বড্ড নরম, তাই এত অল্পতেই ছেড়ে দিল। অন্য কেউ হলে একেবারে তোর খোসা ছাড়িয়ে নিত।
ওই দশ হাজার টাকা বাটপাড়ি করার জন্য এই মিথ্যা নাটকটা করে আমি শুধু আমাকেই ঠকাননি, আপনি এই সমস্ত নারী জাতিকে ঠকিয়েছেন। আমি নারী জাতির কলঙ্ক। আপনার মতো মেয়েরা সংসারে মানুষের সারটুকু কেড়ে নিতে পারে, কিন্তু প্রকৃত সংসারী হয়ে কাউকে সুখী করতে পারে না। ছি ছি ম্যাডাম, ছি।
দাঁড়ান বাবু, দাঁড়ান, যাবেন না।
কোথায় যাচ্ছিস রে ঝুমরি?
আরে ও বাবুটাকে ভালো করে সমঝা দিতে।
কাকে বলছে ঝুড় দাদা।
আরে এই ঝুমরি পরিস্থিতি পড়ে এই কাজ করলেও কিন্তু আরে যে কোনো পুরুষকে একেবারে যে কোনো সময় পাগল করে দিতে পারে।
তোর ওই পেয়ারের পাঁচালি বন্ধ করে শিকারের মালকড়িগুলো আমার হাতে তুলে দিয়ে চল অন্য কোথাও আবার ফাঁদ পাতি।
লজ্জা করে না নিজের বোনকে অন্যের সামনে ধান্দায় ফেলতে? ফাটে ফাটে লজ্জা করছে না তোমার? লজ্জা করছে না?
একই তো বলছে ঝুড় দাদা।
শালা তুই আবার আমার কোন মায়ের পেটের বোন রে ঝুমরি, যে আমার বোনের অধিকার ফলাতে চাইছিস?
তার মানে আমি তোমার নিজের বোন নই? তাহলে বলো কে আমি?
না না, তুই আমার নিজের বোন নস।
বলো আমি কে? আমি কোথা থেকে এসেছি? কে আমার বাবা? কে আমার মা?
আমি কি করে জানবো রে? তবে যতদূর জানি সেই ছোট্টবেলায় আমার বাবুজি নাকি তোকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে।
না, কি বললে? যাকে এতদিন আমি আমার বাপুজি বলে জেনেছি সে আমার বাপুজি নয়? তাহলে আমি কোন মায়ের অবৈধ সন্তান, কোন মায়ের পাপ গর্ভে জন্মগ্রহণ করেছি? বলো, উত্তর দাও দাদা, আমি কোন মায়ের অবাঞ্ছিত জীব?
সর্বনাশ! বাবুজি মারা যাওয়ার আগে ঝুমরির জীবনের পরিচয় আমাকে দিয়ে গেল, পই পই করে বলে দিয়েছিল আমি যেন সেই পরিচয় ফাঁস না করি, কিন্তু ভুল করে আজ আমি।
বলো, বলো আমি কে? না না, তোমার কোনো কথা আমি শুনবো না, কোনো কথা না। এক্ষুনি আমি যাবো, আমি গিয়ে আমার মাকে খুঁজে আনবো, তারপর মাকে গিয়ে বলবো, মা গো, ও গো পাশানি মা, যদি আমার জন্মের পরিচয় নাই বা দেবে, তাহলে কেন কেন তুমি আমাকে জন্ম দিয়েছিলে? বলো, উত্তর দাও, কেন জন্ম দিয়েছিলে? কেন ওই সুতিকে তুমি আমার গলা দেবে? বলনি, বলো, উত্তর দাও, বলো কেন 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 কেন?
ঝুমরি, তুই শান্ত হ। তুই তো আমার নিজের বোন রে, মায়ের পেটের বোন।
কি বললে দাদা? আমি তোমার বোন?
হ্যাঁ রে পাগলি, আমি তো তোর সাথে মজা করছিলাম। তোর মনে নেই সেই ছোটবেলায় বাবুজি আমাদের দুজনকে বুকের দুদিকে টেনে নিয়ে বলতো, তোরা দুজনেই আমার বুকের দুটি দিকের পাঁজর।
মনে আছে দাদা, মনে আছে, সব মনে আছে।
আমরা দুজনেই বাবুজির নিজের বেটা বেটি না হলে কি বাবুজি আমাদের দুজনকে ধরে এমন ভাবে পেয়ার দিতে পারতো বল? তাই বলছি রে বোন, আমার কোথায় কিছু না মনে করে তুই সেই আগের মতো দাদা বলে আমার বুকে ঝাঁপিয়ে পড়বি আয়।
দাদা, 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 তুমি আমাকে ক্ষমা করো দাদা। আমি আমি প্রত্যেক ভাই দ্বিতীয়ায় তোমার কপালে চূড়া চন্দন দিয়ে ফোঁটা দিয়ে বলবো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই?
এই তো হুদা পায়ে লেগেছে, কুচু হয়েছে।
নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছুই নাই, দুঃখ আমার কিছুই নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি,